আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো অনেকেই হয়তো চিনবেন, এটা হচ্ছে এগুলোকে পলারিনকাপড় বলে। আমি আসলে কখনো এই কাপড় সেলাই করিনি নিজের জন্য বা কখনো কোনো অর্ডারই। তো এই কাপড়টা আমাকে একজন দিয়ে গিয়েছে, আমাদের একজন পুরান ভাড়াটিয়া। তো উনি হচ্ছে বলেছে, ওনার সাথে আসলে আমাদের খুব ভালো সম্পর্ক, তো উনি বলেছিল ওনাকে একটা পায়জামা সেলাই করে দেওয়ার জন্য। আর উনি এখানে হচ্ছে 2 গজ কাপড় এনেছে, আর মানে 2 গজ কাপড় এনেছে এবং এগুলার যেহেতু পানা অনেক বড় বা বহর অনেক বড়, তো আমি পায়জামা সেলাই করার পরেও অনেকখানি কাপড় রয়ে গিয়েছিল। তো মোটামুটি এটার সাথে একটা উনি গেঞ্জিও সেলাই করে পরতে পারবে আর কি। তো যাই হোক, এটা হচ্ছে মূলত শীতে পরার জন্যই উনি কাপড়টা এনেছে আর আমাকে সেলাই করে দিতে বললো। আমি তো আসলে বাইরের অর্ডারই করি না, আপনারা জানেন। তবে যেহেতু আমাদের সাথে সম্পর্ক খুব ভালো, সেজন্য হচ্ছে আর মানা করতে পারিনি। তো উনি আমাকে নিচে একটু চিপা দিতে বলেছিল, প্লাজো সিস্টেম বলেনি আর কি। আর এই যে মাঝখানে আমি কলি দিয়েছি। যাই হোক, এই যে পায়জামাটা, আর আমার এই পায়জামা সেলাইয়ের পরেও কিন্তু বেশ অনেকখানি কাপড় ছিল। উনি এটা দিয়ে চাইলে একটা গেঞ্জি কিংবা অন্য কিছুও করতে পারবে। বেশ ভালোই অনেকখানি কাপড় ছিল। চিন্তা করলাম যে আমিও এর পরের থেকে এরকম কাপড় কিনবো, কারণ রেডিমেড একবার কিনেছিলাম, আমার সুন্দর মতো হয়নি, পরতে খুব কষ্ট হয়েছিল। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।